আচ্ছা, আপনার বয়স হচ্ছে তেইশ, আপনার হাজব্যান্ড বিদেশ থাকে, উনি হচ্ছে আমার পেজ দেখে আপনাকে আমার কাছে পাঠাইছে।
জি।
কি বলছে যে ওনার কাছে যাও, বলো।
বলছে ওনার কাছে যে উনি খুব ভালো ডাক্তার, ওনার কাছে গেলে প্রবলেমের সলিউশন পেয়ে যাবা, টেনশন করো না।
আচ্ছা, তাহলে মানে সৌদি আরব থাকেন মনে ভাইয়া? হ্যাঁ, মানে আপনি থাকেন দেশে, উনি থাকেন সৌদি আরব।
জি।
তারপরে ওয়াইফের সমস্যার জন্য সে ডাক্তার খুঁজে খুঁজে বের করে আপনাকে সিরিয়াল দিয়ে পাঠাইছে যে ওখানে যাও, ওখানে ডাক্তারকে দেখাও, তাহলে তোমার সমস্যার সমাধান হবে।
জি।
এই জন্য আমার ভালো লাগলো ব্যাপারটা যে কতটা চিন্তা করলে যে তার ওয়াইফ কাকে দেখাবে সেই নিয়েও ডাক্তার মানে টেনশন করে। আসলে যারা বা দেশের বাইরে থাকে ওনারা যে পরিবারকে নিয়ে কী পরিমাণ টেনশন করে, আমি পেজ না চালালে আমি বুঝতাম না। আমার অসংখ্য অসংখ্য মেসেজ আসে প্রতিদিন, ম্যাম আমার ওয়াইফের এই সমস্যা, ম্যাম আমার ওয়াইফের এই সমস্যা, কখন পাঠাবো, কোথায় পাঠাবো, আপনি ঠিকানা দেন, এই করেন সেই করেন। এটা দিয়ে আমি বুঝি যে আপনাদেরকে নিয়ে ওনারা শুধু চাকরি করে দূরে থেকে কষ্ট করে তা না, আপনারা যাতে কীভাবে ভালো থাকেন সেই চিন্তাও করে। ওনাদেরকে সেলুট। হ্যাঁ, এখন আসি আপনার প্রবলেমটা। প্রবলেমটা হচ্ছে আপনার ব্রেস্ট থেকে একটু একটু সাদা সাদা বের হয়। এটা অনেক রোগী আমি পাই। সাধারণত আমরা কারো কোনো নারীর ব্রেস্ট থেকে যদি একটু সাদা টাইপের একটু দুধের মতো বের হয়, এটাকে বলে গ্যালাক্টোরিয়া। হ্যাঁ, এই রোগটার নাম গ্যালাক্টোরিয়া। সাধারণত প্রোল্যাকটিন নামে একটা হরমোন বেড়ে গেলে এটা হয়। অসংখ্য রোগী আমরা এটা পাচ্ছি, এই জন্য আমি এই ভিডিওটা করছি যাতে সচেতন হওয়ার জন্য। সাধারণত প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলে একটু ব্রেস্ট চাপ দিলে অথবা এমনি এমনি একটু একটু সাদা সাদা বের হয়, খুব ভয়ের কিছু নাই। এছাড়াও অন্যান্য হরমোনাল ইমব্যালেন্সও হতে পারে, তারপরে হচ্ছে কেউ স্ট্রেসে থাকলে হতে পারে, অনেক সময় কোনো রকমে ধরেন মানে আমরা বলি স্টিমুলেশনের জন্য হতে পারে, অনেক সময় বাচ্চা বুকের দুধ খায় সে কারণে হতে পারে। আবার অনেক সময় আমাদের মাথার এক ধরনের মাইক্রো অ্যাডেনোমা, প্রোল্যাকটিনোমা এক ধরনের টিউমার আছে, সেজন্য হতে পারে। হ্যাঁ, তাইলে কেন ওইটা হয় আমরা কারণটা খুঁজে বের করব। প্রথম কথা হচ্ছে হরমোন পরীক্ষা করব প্রোল্যাকটিন আছে কিনা। এছাড়া ওষুধ খেলেও হয়, ধরেন কিছু ওষুধ আছে যদি খাওয়া হয় সেটা প্রোল্যাকটিন লেভেল বাড়ায় দেয়, তখন এটা হতে পারে। তাহলে সেটা আমরা খুঁজে বের করবো রোগী এমন কোনো ওষুধ খায় কিনা যার জন্য এটা হতে পারে। যেই কারণেই হোক আমরা পরীক্ষা নিরীক্ষা করব। পরীক্ষা নিরীক্ষা করে দেখব কী কারণে হয়েছে, এবং খুবই অল্প একটা ওষুধ সপ্তাহে একদিন করে খেয়ে একশো পাঁচ খেলেই এই প্রবলেম চলে যায়, বুঝতে পারছেন?
জি।
তো সেই জন্য আমি আপনার ব্রেস্টটা একটু আলট্রাসোনোগ্রাফি করে দেখবো আসলে ওখানে কোথাও কোনো প্রবলেম আছে কিনা, আর একটা সিরাম প্রোল্যাকটিন শুধু একটা পরীক্ষা করতে দিব। পরীক্ষার রিপোর্ট আসলে সে অনুযায়ী ওষুধ দিব। আশা করতেছি আল্লাহর রহমত আপনার ভালো হয়ে যাবে। আপনি আপনার হাজব্যান্ডকে কষ্ট করে পাঠাইছে, আপনি তাকে আশ্বস্ত করবেন ম্যাম আমাকে দেখে দিয়েছে এবং ম্যাম বলেছে যে যাতে চিকিৎসা ঠিক মতো হয় সেই ব্যবস্থা করবে।
ইনশাআল্লাহ।
Okay okay, thank you so much.
G.
হুম, এটা তাহলে নিয়ে বসেন, আমি করে দেবো না। ওকে, কারেন্টটাও চলে গেল এর মধ্যে। ঠিক আছে।